পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশের নিচে দাম করলে ফোন দেওয়ার দরকার নাই আমার কাছে, কারণ আজকে যে গরু দিছি বাংলাদেশ চ্যালেঞ্জ, পঁয়ত্রিশ হাজার করে যদি কেউ লাঠে দিতে পারে এই গরু, তাহলে গরু সব এমনি দিয়ে দেবো আমি, কথা দিলাম।
প্রেগনেন্ট গরু এক লক্ষ পঁয়ত্রিশ করে,
এক লাখ পঁয়ত্রিশ হাই বডির গরু, তাও জাতা মাতা গরু। যদি পঁয়ত্রিশের নিচে কেউ দাম বলেন আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই আজকে, আমার থেকে গরু নেওয়া লাগবে না। যার কাছে সস্তা পাবেন তার থেকে কিনবেন। পঁয়ত্রিশ হাজার টাকা রেট, যদি কেউ চারটা গরু লাঠে দিতে চান একই দাম পঁয়ত্রিশ করে, কোনো দাম দর চলবে না।
তাও আবার পাঁচ থেকে ছয় মাসের প্রেগনেন্ট।
পাঁচ থেকে ছয় মাস প্রেগনেন্ট গরু, কোনো লোক পঁয়ত্রিশের নিচে দাম বললে আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই আজকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এ আল্লাহর রহমতে আর মানুষের দোয়াই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আপনার খামার থেকে তো সবসময় একদম সীমিত রেটে প্রেগনেন্ট বিক্রি করা হয়।
সীমিত রেটে আমি সীমিত রেটে আমি মনে হয় কাউকে দিতে দেখি নাই। আমি যে ভাবে সীমিত লাভে গরু দিই ইনশাল্লাহ কোনো জায়গায় পাবেন আমার থেকে কম দামে।
হুম হুম, সেটা দর্শকরাও বলে কমেন্টসে।
হ্যাঁ, দর্শকরা বলতে হবে। আর আমার প্রতিবেদন দেখার জন্য লোক পাগল হয়ে যায়, খালি ফোন দিয়ে বলে ভাই প্রতিবেদন আসে না কেন, প্রতিবেদন আসে না কেন। আসলে প্রতিবেদন আজকে গরু দেখাবো চারটি, গরু আছে অনেক, কিন্তু সব গরু অত কথা বলে দেওয়া যায় না।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
চারটা গরু আছে, চারটা আজকে দেখাবো, আর বাদ বাকি বলে ভিডিওর মাধ্যমে দেখে নেবে।
আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে, হাট থেকে এক থেকে দুই মিনিট হাঁটিয়ে আসা লাগে আমার খামারে আসতে হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে এক করে দেখ।
হ্যাঁ চলো দেখাই।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের পাঁচ মাসের প্রেগনেন্ট গরু, পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট। আর আপনার কাছে তো সবসময় সীমিত দামের মধ্যে প্রেগনেন্ট দিয়ে থাকেন।
আমার কাছে সীমিত দামের প্রেগনেন্ট গরু সবসময় থাকে ইনশাল্লাহ, দশ বিশটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়সটা এখনো এখনো দাঁত হয় নাই, এটা প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
অদাঁত। অদাঁত বয়স, বকনা থেকে গাভী হচ্ছে, পাঁচ মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যেখান থেকে উনির মন চায়, উনি যদি বাসা থেকে ডাক্তার নিয়ে আসবে এলাকা থেকে, তো উনি নিয়ে আসে চেক দিয়ে নিবে, সমস্যা নাই।
তলার ওয়েস্টটা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর গরু, আসলে গরুটা আরো সুন্দর লাগতো। বৃষ্টি হচ্ছে এখানে কাল থেকে, গরু এই কারণে ধোয়াইতে পারি নাই, কারণ ঠান্ডার ভেতরে গরু ধোয়াইলে ভালো লাগবে না, গাওটা ভিজে থাকবে, ঠান্ডা লাগার ভয় থাকে, এই কারণে গরুটা ধোয়াই নাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বাস্তবে আসলে দেখলে আরো সুন্দর লাগবে গরু।
চকচক করলেই শোনা হয় না, জাতমান আসলে দেখলেই চেনা যায় এবং দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, জাতমান দেখে। হ্যাঁ,
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, সবগুলাতে ইনশাল্লাহ দরদাম কিছু করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটাও কি প্রেগনেন্ট?
এটাও প্রেগনেন্ট, পাঁচ মাস পার হয়ে ছয় মাসে রানিং আছে,
ছয় মাসের রানিং, পাঁচ মাস শেষ, ছয় রানিং।
ছয় রানিং।
বয়সটা কয় দাঁত?
এটা দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, আর গরু কিন্তু সবগুলো আমার ডবল বডির গরু, সিঙ্গেল বডির কোনো গরু নাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিবে।
আর দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান মাশাআল্লাহ,
উলান পালানো আলসার মাসলা ভালো, অনেক সুন্দর আছে।
চারটা নিপল চার জায়গায় আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল আসছে নাকি?
হ্যাঁ, প্রতিটি গরুই আমার সুস্থ সবল, কোনো গরু অসুস্থের কোনো কারণ নাই আমার খামারে।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
এইটার দামও রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি?
সবগুলা গরুতে ইনশাল্লাহ দরদাম করতে হবে, কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই। সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা হচ্ছে পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট। দাঁতে কয়টা এটা? দুই দাঁত বয়স, সবেমাত্র পাঁচ মাসের রানিং গাব, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে প্রত্যেকটা গরুই।
ও আমি তো প্রথমেও বলেছি উনি বাড়ি থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে তারপর আমার থেকে গরু নেবে।
আচ্ছা আচ্ছা,
গরুটা প্রতিটা গরু আমার ঠান্ডা, একটা গরুর কোনো রকম ঝামেলা নাই,
এবং নিপুল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল ছিড়ানো আছে, চারটা নিপুল চার জায়গায়, এবং প্রতিটি গরু থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
প্রতিটি গরুই আমার সুস্থ সবল, কোনো গরু অসুখ বিসুখ নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এই গরুটির দাম রাখছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, প্রতিটা গরু ইনশাল্লাহ দরদাম করতে পারবে, আলোচনা করতে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার তিন, এটাও সাইড করে দেন। চার নাম্বারটি আমরা দেখি। নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ছয় মাস রানিং প্রেগনেন্ট,
ছয় মাসের রানিং গাব।
রানিং গাব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একদম সীমিত দামে যারা প্রেগনেন্ট খুঁজতে চান এই খামারে যোগাযোগ করতে পারেন।
এর চেয়ে সস্তা করে ইনশাল্লাহ আমি ইতিপূর্বে দিছি, বর্তমানেও দিচ্ছি, আমার চেয়ে সস্তা করে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
প্রচুর হুম আচ্ছা, একদম সীমিত লাভে বিক্রি করেন।
এ সীমিত লাভে বিক্রি করে আমি পাইকারি মার্কেটে পাইকারি সেল বিক্রি করি লোকের।
যে দামগুলো বলতেছেন এখান থেকেও তো দরদাম করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এখান থেকে দরদাম করে নিতে পারবে
দরদামের সুযোগ আছে এবং প্রতিটি গরু আপনারা নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না। যে গরুগুলা দেখাচ্ছি এই গরুগুলা যে কোনো দর্শক যদি নামা গাভী কিনতে চাই সর্বনিম্ন দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা লাগবে।
দেখতে পাচ্ছেন। হুম হুম
আর এগুলো দুই মাস তিন মাস পালবেন, তিন মাস পালাবার এমনি দুই লাখ তিরিশ হাজার টাকা বেচা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখন কেমন বাজার মূল্য কেমন আছে?
এটার আজকে বাজার মূল্য আমি দিছি, তবে এটাও পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম।
পঁয়তাল্লিশ হাজার। তিন মাসে কত টাকা খাবে?
তিন মাসে কত টাকা খাবে তিনটা গরু যদি ফুল পরিমাণও খাওয়ায়? গরু তো খামারের গরুর উপরে নির্ভর।
এক একটা গরুর জন্য তিন মাসে কত টাকা খরচ হতে পারে?
এক গরু যদি গরু খাওয়াতে পারো তুমি ছয় হাজার টাকা করে ধরো, তিনশো আঠারো বিশ হাজার টাকা ধরো, বিশ হাজার টাকা আর পঁয়তাল্লিশ হাজার টাকা কত হলো?
তিন ছয় আঠারো হাজার টাকা খরচ হবে। আচ্ছা, মানে বিশ হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটা পড়বে। বর্তমান বাজারে যে কোনো লোক ফেলাই দিলেও দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি হবে, দুই লক্ষ বিশ হাজার টাকা ফেলাই দিলেও বিক্রি হবে,
হুম, দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হবে। তার মানে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা প্রফিট হবে এক গরু থেকে।
এক গরুতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো দুই লাখ বিশ হাজার না হলেও দুইয়ের নিচে কিন্তু এগুলো নামাকালে কোনোভাবেই সম্ভব না।
দুইয়ের নিচে গরু কই কোনো গরুটা হাইট দেখো, গরুটা হাইট দেখছো, গরুটা হাইট দেখছো, প্রথমেই বাচ্চা দিবে, প্রথমে হাইট দেখো। এটা গাভী কিনা লাগবে এই গরু যত কোনো লোকের কিনতে যায় দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো দুই লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম রাখছেন, তারপরে কিছুটা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সবগুলাতে সীমিত দরদাম করতে পারবে।